এখানটার কোন জুতোটা নিরাপদ? প্রথম দেখায় মনে হবে সহজ, কিন্তু আসলেই নিরানব্বই পার্সেন্ট মানুষ ভুল করে। এটা তোমার ব্রেন ও লজিক টেস্ট, চেষ্টা করো। ভিডিও শেষে উত্তর জানানো হবে। দ্বিতীয় চ্যালেঞ্জ, এখান থেকে এই অক্ষরটি খুঁজে বের করতে পারো? অক্ষরটি খুঁজে পেয়ে গেলে লাইক বোতামে ক্লিক করো, তাহলে আমি বুঝবো তুমি সঠিক দেখেছো। তৃতীয় চ্যালেঞ্জ, যখন শেয়ার বোতামে ক্লিক করেন তারপর মোর বোতামে ক্লিক করেন। এখন দেখো তিন নম্বর অ্যাপসটি কি আসে। আমার মনে হয় হোয়াটসঅ্যাপ অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই এগোতে পারবেন। তুমি কি জানো, যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে বিকেলের মধ্যে একটি সুখবর পেতে পারো। লাস্ট চ্যালেঞ্জ, ছবিটির মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ? কিন্তু সাবধান, অধিকাংশ লোকই সঠিক কি দেখতে পারে না। দেখতে পেলে নাকি? কমেন্টে লিখে জানাও। চলো সব শেষে উত্তর প্রকাশ করি। দেখে মনে হচ্ছে তিন নাম্বার জুতোটি একটু নিরাপদ, কারণ তাতে একটি মৌমাছি রয়েছে, সেটি কামড়ালেও কম ব্যথা লাগবে।